হ্যালো বন্ধুরা, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে আরও নতুন আরেকটি রমজান স্পেশাল রেসিপি শেয়ার করব, আলু বেগুনি রেসিপি। চলুন দেখা যাক এর জন্য রেসিপিতে আমি কী কী নিয়ে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি বেসন 1 কাপের বেশি। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার সামান্য পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এই গুঁড়া উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। আর পানি অল্প পরিমাণে দিয়ে আমি বেটারটি তৈরি করে নেব যাতে বেশি পাতলা না হয়ে যায়। বেটারটি মিক্স করা হয়ে গেলে আমি একটি ছুরি দিয়ে দেখে নেব বেটারটি পারফেক্ট তৈরি হয়েছে কিনা। এজন্য আমি একটি ছুরি নিয়েছি। ছুরিটি আমি বেটারের ভিতরে দিয়ে দিব। যদি বেটারটি ছুরির গায়ে লেগে থাকে তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে বেটারটি তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নিচ্ছি আলু, এখানে আমি সিদ্ধ করে পেস্ট করে রেখেছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর শুকনো মরিচ ভাজা গুঁড়ি করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই আলুটাকে আমি ভালোভাবে সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে একটি আলুর ভর্তা তৈরি করে নেব। আর এখানে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটাই ইউজ করতে হবে, কাঁচা পেঁয়াজ দিলে এটা অতটা বেশি ভালো লাগবে না। আমার ভালোভাবে আলুটি তৈরি করা হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি একটি বেগুন। এরপরে বেগুনটিকে দুই সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এরপরে আমি এটাকে পাতলা পাতলা করে বেগুনির শেপে কেটে নেব। আমার বেগুনটা একটু ভিতর দিয়ে ফেটে গেছে, তো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি একটু একটু করে তৈরি করে নিচ্ছি। এজন্য আমি হাতে একটু তেল মাখিয়ে আলু ভর্তাটা থেকে একটু নিয়ে আমি এটাকে গোল গোল শেপে একটু লম্বা করে বেগুনের ভিতর পুরটা দিয়ে বেগুনটাকে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এরপরে একটি কাঠি দিয়ে, আপনারা টুথপিক ইউজ করতে পারেন, টুথপিকের কাঠি দিয়ে আমি এটাকে ক্লোজ করে দিয়েছি। এরপরে বাকিগুলো আমি এভাবে তৈরি করে নেব।
এবারে টুথপিকটি দিয়ে আমি এটাও ক্লোজ করে দিচ্ছি। দেখুন, এভাবে তৈরি করে নিব। তৈরি করে নেওয়ার পরে আমি যে বেটারটি তৈরি করে নিয়েছিলাম সেই বেটারটিতে এটা ভালোভাবে চুবিয়ে নিয়ে এরপরে আমি তেলে আগে থেকে গরম করে রেখেছিলাম। এবারে গরম তেলের ভিতর আমি সবগুলো বেগুনি দিয়ে দিব। আমি একটা একটা করে সবগুলো তৈরি করে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা একটু মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে আর ভালোভাবে ভিতরটা দিয়ে সিদ্ধ হবে না। আবার ভাজা হয়ে গেছে। দেখুন কীরকম ফুলকো মুচমুচে আলু বেগুনি হয়েছে। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এবারে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমার যে আলুটা বেঁচে ছিল আলু ভর্তাটা, সেটা দিয়ে আমি ওই একই বেটারে আমি এখানে আলুর চপ তৈরি করে নিয়েছি। তো এইভাবে একই সঙ্গে কিন্তু রমজান মাসে খুব কম সময়ে একই সঙ্গে একটু বেশি পরিমাণে বেটার তৈরি করে নিয়ে একই আলু দিয়ে একই সঙ্গে সেদ্ধ করে তৈরি করে আপনারা কিন্তু দুইটি রেসিপি তৈরি করে নিতে পারেন। রমজান মাসে খুব কম সময়ে দুইটি উপকরণ তৈরি করার একেবারে সহজ পদ্ধতি। তো দেখুন আমার আলু বেগুনিগুলো কত মুচমুচে এবং দেখতে সুন্দর হয়েছে। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ।